ভাইজান Toofan এর টাইটেল ট্র্যাক চলে আসে, সেটা নিয়ে রিয়াকশন না দিলে কি হয়? তো আগে দেখে নিই, তারপরে সেটা নিয়ে বক বক করা যাবে আর কি। তো ভাইজান শুরু করা যাক, 1, 2 আর 3। প্রোডাকশন কোয়ালিটি আবার আবার
জল জোয়ালায় যে ডরে না, রয় সর্বশাসনে ভয় রক্ত শ্মশান।
একখান জিনিস লক্ষ্য করছে কেউ যে ভাই এই যে প্রথম থেকে এনভায়রনমেন্টটা ক্রিয়েট করা, মানে প্রথম থেকে যে বিল্ড আপটা করা Shakib Khan কে দিয়ে, আমরা যদি দেখি তাহলে দেখবো যে Shakib Khan কে বিল্ড করতেছে তারা, ভালোই লাগতেছে গানের সাথে সেই বিল্ড আপটা হচ্ছে।
জোর ক্ষমতায় যে হারে না, রয় সর্ব আমলে, রয় হিংস্র লহরে।
জায়গায় আমরা একটু যদি দেখি তাহলে আমাদের ইন্ডাস্ট্রিতে প্রথমবার এই টাইপের টাইটেল ট্র্যাক বা এই টাইপের বলা চলে যে ট্র্যাকেরই কথা বলি আমি, যেখানে গানের মধ্যেই মোশন পিকচারটাকে ইউজ করা, মানে মিউজিক ভিডিওটার মধ্যে মোশন পিকচারটা ইউজ করা এত সুন্দর করে জাস্ট স্মুথ আকারে, তো সেইটা আমার কাছে স্পেশালি ভালো লাগছে। আর Shakib Khan কে তো অবভিয়াসলি এই মুভিটাতে অন্য লেভেলে লাগতেছে।
তুফানের কাঁপনে দাফন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান শিখায়, আকাশে পাতালে কই যাবি হায় হায়, তুফানের হুঙ্কারায় আমার যে রায় রায়, এই সমরে কে আসবে আয়, মেনে নিয়ে শুধু
বাবা বাবা, র্যাপটা এই জায়গায় চোখামভাবে মানে মার্চ হয়ে গেছে। মানে র্যাপটার দিকে যদি একটু লক্ষ্য করি, পুরো গানের মধ্যে গানের সাথে র্যাপটা অসাধারণভাবে মার্চ হয়ে গেছে ভাইজান।
তুফানেরই রায়, এই ডেরায় কে আসবে আয়, কাফেলা নিয়ে মৃত্যুর সংখ্যায়, অমরে গর্জনে শিকারীয় হয় ম্লান, রাজ্য মন্ত্রী পায়ে পড়ে সন্ধান।
অনেকের আছে না সালার টাইপের ভাইব পাবে। কি সালার টাইপের ভাইব পাবে, যে একটা লোগো থাকে, সেই লোগো দেখলে সবাই ভয় পাচ্ছে, এরকম একখান সিচুয়েশন থাকে না, ক্রিয়েট হয়ে যায় না সালারে। তো সেই জিনিসটা আমরা এই জায়গায় ক্রিয়েট হইতে দেখতেছি, বা এত সুন্দর করে বিল্ড আপ করতেছে সেই জিনিসটাকে জাস্ট হালকা পাতলা করে আমাদেরকে আভাস দিয়ে দিচ্ছে যে ভাই মুভিটা হইতে যাচ্ছে কেমন, যে ভাই মুভিটাই মাস এন্টারটেনমেন্ট আকারে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন একটা রেভলিউশন তৈরি করবে। তো সেই জিনিসটাকে সুন্দর করে আমাদের সামনে প্রেজেন্ট করছে এই যে টাইটেল ট্র্যাকটা। আর এই টাইটেল ট্র্যাকটাকে নিয়ে বিস্তারিত অবভিয়াসলি আলোচনা করবো, তবে বাকিটাকে দেখে নিই, তারপর সেটা নিয়ে গল্প হবে।
আসছে প্রলয় অবময়,
ভাইজান ইমপ্রেসিভ। 28 তারিখে আসবে, ইন্টারন্যাশনালি 28 তারিখে আসবে, ঠিক আছে? 28 তারিখে মুভিটা রিলিজ পাবে। তো মোস্ট অফ the time আমি যদি পুরো মানে এই টাইটেল ট্র্যাকটার দিকে দেখি তাহলে দেখবো যে ভাই Shakib Khan এর যে বিল্ড আপটা সেটা দেখানোর চেষ্টা করছে, Shakib Khan কে কীভাবে রিপ্রেজেন্ট করবে পুরো মুভিটার মধ্যে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করছে, আর এরই সাথে মিউজিকের মধ্যে যে হালকা পাতলা এলিমেন্টগুলো ইউজ করা, নতুন নতুন এলিমেন্টগুলো ইউজ করা, সেই এলিমেন্টগুলো এক কথায় ইমপ্রেস করছে। এক তো ভাই ছোটো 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 জিনিসগুলোর প্রতি নজর দিছে, এই টাইটেল ট্র্যাকে বলি বা এই মুভির সংয়ের ক্ষেত্রেই বলি। এই জায়গায় যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখবো যে আগুন ধরার আগে যে মানে ম্যাচটা খোলা বা সালাই দেয়া সালাইটা খোলা, সেইটার ছোটো ছোটো সাউন্ড এলিমেন্টগুলো থেকে শুরু করে আস্তে আস্তে বিল্ড আপ কীভাবে করতে লাগে, আর এরই সাথে যে র্যাপটাকে মার্জ করতে লাগবে সেই র্যাপটাকে কীভাবে মার্জ করে, মানে সব মিলায় ভাই পুরাই অন্য একখান লেভেলে এই তুফানের টাইটেল ট্র্যাকটা আমার কাছে রাখছে। এখন পর্যন্ত আমার কাছে মনে হয় রায়হান রাফির Shakib Khan এর সাথে করা প্রথম কাজ হইলেও আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে রেভলিউশন আনার প্রথম পদক্ষেপ বা প্রথম বলবো হাতিয়ার বা প্রথম পা বা প্রথম অগ্রসর। এর পরবর্তীতে অবভিয়াসলি নতুন নতুন কিছু পাবো আমরা, এর পরবর্তীতে অবভিয়াসলি অসাধারণ কিছু পাবো আমাদের ইন্ডাস্ট্রিতে। ভাইজান তোমাদের অসুস্থ, তো তার জন্যে একটু একটু ডাউন মনে হচ্ছে গলাটার মধ্যে বা একটু এনার্জি লো মনে হচ্ছে, বাট আমার কাছে অসাধারণ লাগছে Shakib Khan এর লুক থেকে শুরু করে Shakib Khan এর যে রিপ্রেজেন্ট করার যে ধরনটা পুরাটার মধ্যে, তো আমি তো ইমপ্রেস হয়েছি। আমি জানি না কার কী অবস্থা, অবভিয়াসলি কমেন্টে জানাই দিও। আর এটা নিয়ে বিস্তারিত বকবক তো হবে সেটা ইন ডিটেলস ভিডিওতে। আজ এই পর্যন্তই, জাস্ট দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তবে আমার কাছে অসাধারণ লাগছে টাইটেল ট্র্যাকটা। <clears throat> ভাইজান তোমাদের অসুস্থ, সো না হলে এনার্জিটা আরেকটু হাইপ থাকতো। বাই।